এক ব্যক্তির 20 বছরের যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দিয়েছে দিনহাটা মহকুমা আদালত। সূত্রে জানা গেছে, 2020 সালে বড় আটিয়াবাড়ি ভাগ্নি মোড় সংলগ্ন এলাকার অশোক সরকার তার প্রতিবেশী এক নাবালিকার সাথে কুকর্ম করে। এরপরেই ওই পরিবারের তরফ থেকে দিনহাটা থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছিল। অভিযোগের ভিত্তিতে অভিযুক্ত অশোক সরকারকে পুলিশ গ্রেপ্তার করে। দীর্ঘদিন ধরে সেই মামলা দিনহাটা মহকুমা আদালতে চলছিল। অবশেষে সেই ব্যক্তিকে বুধবার দোষী সাব্যস্ত ঘোষণা করার পর এদিন রায় দিল দিনহাটা মহকুমা আদালত। জানা গেছে, এদিন আদালত তাকে 20 বছরের যাবজ্জীবন কারাদণ্ডের পাশাপাশি অনাদায়ে 3 মাসের জেল এবং 20,000 টাকা জরিমানার নির্দেশ দিয়েছে। আদালতের সরকারি আইনজীবী তাহেরুল ইসলাম এ বিষয়ে জানিয়েছেন, 4 অফ পক্সো অ্যাক্টে অশোক চন্দ্র সরকার নামে বড় আটিয়াবাড়ির এলাকার এক ব্যক্তির 20 বছরের যাবজ্জীবন কারাদণ্ডের পাশাপাশি অনাদায়ে 3 মাসের জেল এবং 20,000 টাকা জরিমানা করা হয়েছে।
এটা গত 17/5/2020-তে বড় আটিয়াবাড়ি ভাগ্নি মোড় এলাকার এই আসামি অশোক সরকার তার প্রতিবেশী এক নাবালিকা মেয়েকে তার বাড়িতে খেলতে গিয়েছিল, সেই খেলার ওখান থেকে সে ঘরে তুলে নিয়ে যায়। এই জন্য তার বিরুদ্ধে ওখানে তখনই সে তারপর তার মাকে যখন জানায়, তারপরে এলাকার লোকজন উত্তপ্ত হয়ে সেখানে পুলিশকে খবর দেয়, পুলিশ তাকে তুলে নিয়ে আসে। পরবর্তীতে দিনহাটা ওমেন পিএসে তার বিরুদ্ধে একটা কেস হয় 6 পক্সো ধারায়। পরবর্তীতে সেই কেস মাননীয় এডিজে এই রমেশ প্রধানের কোর্টে এতদিন শুনানি হয়। শুনানির পরে সেখানে সেকশন 4-এ চার্জ হয় এবং তারপরে গতকাল সে দোষী সাব্যস্ত হয় সেকশন 4 পক্সো অ্যাক্টে। আজকে তার সাজা ঘোষণা হলো যে 4 পক্সোর জন্য 20 বছর জেল, 20,000 টাকা জরিমানা, অনাদায় আরও 3 মাস সাজা ঘোষণা করা হলো।